উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত আমাদের এই gobindagonj, যেখানে সাতটি জেলার যাতায়াত ব্যবস্থার সংযোগস্থল। এই gobindagonj এ একটি আদালত চত্বর থাকার কারণে সতেরোটি ইউনিয়নের লোকজন প্রতিদিনই এই gobindagonj এ যাওয়া আসা করে এবং ব্যবসায়িক কাজে নিত্যদিনের কাজ এই gobindagonj.
আমার মতন আরো মা বোনেরা সবাই আসে, কিন্তু এখানে এই যে একটা gobindagonj পৌরসভা, কিন্তু এখানে কোনো কখনোই কোনো একটা টয়লেট নাই, টয়লেট নাই। এখন মেয়ে মানুষের প্রবলেম, কোথায় কি করে, কোথায় যায়, তা এই খুবই সমস্যা। এটা হলে আর কি খুশি হবো বা সবাই শান্তি পাবে।
আপনারা সকলেই জানেন যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার gobindagonj, আর gobindagonj Gaibandha জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা উপজেলা। তো সেই ক্ষেত্রে gobindagonj অনেক জনবসতি বহুল এলাকা এবং আমাদের পশ্চিম, মানে চার মাথা, যেটা থানা চার মাথা বলা হয়, এখানে আসলে একটা পাবলিক টয়লেট খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যার গুরুত্ব আসলে বলে শেষ করা কখনোই সম্ভব নয়। তা আমি এই বিষয়ে gobindagonj প্রশাসন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ সহিত বলবো যে আসলে যত দ্রুত সম্ভব gobindagonj চার মাথায় একটি পাবলিক টয়লেট যাতে খুব দ্রুত স্থাপন করা যায়।
gobindagonj যেটা হলো উত্তরবঙ্গের একটা প্রবেশদ্বার, বহু লোকের এখানে আবাগমা। তো এই gobindagonj চার মাথাতে বহু এলাকার লোক আসে, বহু যাত্রী আসে, বহু পথচারী আসে। তারা আসে একটা টয়লেট, পাবলিক টয়লেট খুঁজে পায় না, মানে তাদের প্রকৃতি ডাকের খুব সমস্যা। মহিলা মানুষের জন্য আর বেশি, বিশেষ করে বেশি সমস্যা উপভোগ করতে হয়। তা আমরা চাচ্ছি gobindagonj যেন চার মাথাতে অতি দ্রুত একটি পাবলিক টয়লেটের স্থাপন করা হয়। মায়ামণি হোটেল ছিল, বনফুল হোটেল ছিল, আমরা তখন ওখানে যা মানে মানুষজন হোটেলে যা জরুরি স্বার্থ, আর এখন এই ভাঙার পর থেকে এখন খুবই সমস্যা হয়ে গেছে।
এখানে এখন সমস্যা হচ্ছে স্যার, আগে ছিল মায়ামণি বনফুল, অনেক সাধারণ public আসে ওখানে যা কাজটা করতো। এখন অনেক জনগণ মানে অনেক ভুগতে হচ্ছে এই টয়লেট বাথরুম না থাকার কারণে গোবিন্দ চার মাথাতে। তা আমরা চাই এই gobindagonj চার মাথাতে যে কোনো এক পাশে একটা সরকারি টয়লেট এখানে একটা করে দেখ সরকার, এটা আমরা সরকারের কাছে একটা আবেদন, যেন মানুষ যেন ভালোভাবে চলাফেরা করতে পারে, মানুষের সুযোগ সুবিধা যেন ছাড়তে পারে।
মানুষের যে একটি দাবি সেটি হচ্ছে এই চার মাথায় যদি একটি শৌচাগার বা পাবলিক টয়লেট স্থাপন করা হয় তাহলে সাধারণ মানুষের উপকারে আসবে।